সুকুমার রায় শুনতে পেলুমটা পাত্র পেলে জানতে যাও সে কেমন ছেলে মন দুই সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার মুখের গতন অনেকটা ঠিক পেচার মত বুদ্ধি বুদ্ধি বলছি মোশাই ধvndি ছেলের ও তো বসাই উনিষ্টি বার মাটি হয়ে থামলো শেষে বিষয় আশায় গরিব পেয়ে যায় সিস্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে ছেলে জাল করে গেছেন জেলে কনিষ্ঠতি তপ লাওয়া যায় যাত্রা দলে পা গঙ্গারাম তো কেবল ভুগে পিলে জ্বর আর পাং দুরুগে কিন্তু তারা উচ্চ ঘর কংস বংশধর শ্যামলা হেরির বন গ্রামে কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন দুছেলে